নমস্কার, জয় মা মুন্ডমালিনী।
শ্যামা মা তোর চরণ তলে পাই যেন গো ঠাঁই।
সকলে মায়ের কৃপায় আশা করি খুব ভালো আছেন। আজ শনিবার, যে ভিডিওটি আপনারা দেখছেন সেটি হচ্ছে গত শনিবারের। অনেকদিন মায়ের মন্দিরের কোনো ভিডিও আপনাদেরকে দেওয়া হয় না, তো যার কারণে আজ ভাবলাম এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
শ্যামা মা তোর চরণ তলে পাই যেন গো ঠাঁই।
কথায় আছে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর।
ত্রিতাপ জ্বালায় জ্বলতে
হ্যাঁ, বিশ্বাস থাকলে অবশ্যই বস্তু মেলে, আর তর্কতে অনেক দূর সে তর্ক বাড়তে থাকে, তাই নয় কি?
নারী, আমি ত্রিতাপ জ্বালায় জ্বলতে নারী, মুক্তি কোথায় পাই?
দেখুন, এই মা বহরমপুর থেকে আজ এসেছেন মায়ের কাছে, দণ্ডি কেটে পুজো দিচ্ছেন।
শ্যামা মা তোর চরণ তলে পাই যেন গো ঠাঁই।
দীর্ঘ প্রায় এক কিলোমিটার পথ দণ্ডি কাটতে কাটতে এই মা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে মায়ের মন্দির অবধি পৌঁছতে পেরেছেন। সকাল থেকে দণ্ডি কাটা শুরু করেছেন, দুপুরেরও একটু পরে মায়ের কাছে এসে পৌঁছেছেন। উনি দণ্ডি কাটছেন এ কারণেই, ওনার মৃতপ্রায় সন্তান শ্রী শ্রী মা মুন্ডমালিনী তারার কৃপায় প্রাণ ফিরে পেয়েছেন।
আনলি যদি ভবের মাঝে থাকবি ছেড়ে তাই কি সাজে?
সেই জন্য মায়ের কাছে মানসিক করে
আনলি যদি ভবের মাঝে থাকবি ছেড়ে তাই কি সাজে?
মানসিক পূর্ণ হওয়ার জন্য দণ্ডি কেটে মায়ের কাছে পুজো দিচ্ছেন। দেখুন, তার সন্তানের হাতে মিষ্টি, ফুল ইত্যাদি যা যেরকম মানসিক ছিল, বস্ত্র, ফল, চকলেটের একটা মালা করে এনেছিল, যেরকম মানসিক করেছিল সেই দিয়ে মায়ের কাছে পূজা নিবেদন করছে।
রই যদি তোর পিছে পিছে ছোট্ট শিশুর ন্যায়, আমি রই যদি তোর পিছে পিছে ছোট্ট শিশুর ন্যায়, সদা থাকবি মোর হৃদয় মাঝে, আমি আর কিছু না চাই।
আমি যথারীতি যেরকম যা জানি পারি সেটুকু দিয়ে পুজো করে দিচ্ছি মাকে। তা দেখুন, মা চাইলে সবই কিন্তু সম্ভব। হ্যাঁ জানি, এখন হয়তো অনেকের অনেক কিছু মন্তব্য রয়েছে আমাকে নিয়ে, অনেকে অনেক কিছু হয়তো বলবেন, ভাববেন, অনেকে ভালোও বলেন, অনেকে খারাপও বলেন। তা যে যা বলেন বলেন, আমার তাতে কিন্তু কিছু মনে হয় না, আমি সেসবকে কিন্তু কর্ণপাত করি না।
শ্যামা মাতার চরণ তলে, শ্যামা মা তোর চরণ তলে পাই যেন গো ঠাঁই।
কেন করি না? কেবল আমি চাই মায়ের চরণ, যেন আমি একজন শুদ্ধ ভক্ত হয়ে মায়ের সেবা করতে পারি, সেটুকুই মায়ের কাছে আমি প্রার্থনা করি। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমি মায়ের সেবা করে যেতে পারি,
আমি অতীত দিন আভাজন ভরসা।
আর যেন মায়ের কৃপায় মানুষের জন্য আমি কিছু করতে পারি। সকলে।